কোনো নোটিশ নয়, ডিটেনশন ক্যাম্প নয়, সোজা বাংলাদেশে পুশব্যাক। কর্মসূত্রে রাজস্থানে গিয়েছিলেন মালদার কালিয়াচক থানা এলাকার এক বাসিন্দা। তিনি জামালপুরের পরিযায়ী শ্রমিক আমির শেখ। তাকে বাংলাদেশি সন্দেহে আটক করে রাজস্থান পুলিশ। ভারতীয় নাগরিকত্বের প্রমাণপত্র জমা দেওয়া সত্ত্বেও তাকে জোর করে বাংলাদেশে পাঠিয়ে দেয় রাজস্থান পুলিশ। অবশেষে বাংলা শ্রমিককে বাড়িতে ফেরালো বিএসএফ। বাংলাদেশে গিয়ে মোবাইলে ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে আমির শেখ বিষয়টা জানায়। প্রয়োজনীয় নথিপত্র খতিয়ে দেখে অবশেষে তাকে ভারতে ফেরত পাঠিয়ে আনেছে বিএসএফ। বসিরহাট থানার পুলিশের হাতে আমির শেখকে তুলে দেওয়া হয়েছে বিএসএফ এর তরফে। গতকাল আমির শেখকে তুলে দেওয়া হয় তার পরিবারের হাতে। অবশেষে বাড়িতে ফিরলেন মালদার পরিযায়ী শ্রমিক আমির শেখ এবং তাকে বাংলাদেশি ভেবে তাকে পাঠিয়ে দেওয়া হয়েছিল বাংলাদেশে। কর্মসূত্রে রাজস্থানে গিয়েছিলেন মালদার বাসিন্দা। অবশেষে সেখান থেকে সে ভিডিও কল করে তার সমস্ত নথিপত্র সবাইকে দেখায় এবং তারপর প্রমাণপত্র জমা দেওয়ার পর কিন্তু তাকে ফেরত পাঠানো হলো ভারতে। আজ পরিবারের কাছে বা পরিবারের হাতে তুলে দেওয়া হবে আমির শেখকে। আরও একবার আপনাদেরকে জানিয়ে রাখি, পরিযায়ী শ্রমিক ইস্যুতে বা পরিযায়ী শ্রমিকদের কিন্তু বারবার বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে কিংবা বাংলায় কথা বলায় তারা হেনস্থার শিকার হচ্ছেন। এবার প্রমাণপত্র থাকা সত্ত্বেও বাংলাদেশে পাঠানো হয়েছে মালদার এক শ্রমিককে। অবশেষে মালদায় পরিযায়ী শ্রমিক সে বাড়িতে ফিরেছে। আজই তাকে পরিবারের কাছে বা পরিবারের হাতে তুলে দেওয়া হবে। বাংলাদেশে তাকে পাঠিয়ে দেওয়া হয়েছিল। কর্মসূত্রে রাজস্থানে গিয়েছিলেন আমির শেখ। তার কাছে সমস্ত নাগরিকত্বের প্রমাণ ছিল, কিন্তু তা সত্ত্বেও কেন তাকে পাঠিয়ে দেওয়া হলো বাংলাদেশে, সেটাই এখন সব থেকে বড় প্রশ্ন। বাংলাদেশে গিয়ে আমির শেখ কিন্তু একটা ভিডিও করেছিলেন এবং সেই ভিডিওতে তার কাছে যে তিনি ভারতীয় তার সমস্ত প্রমাণ সপক্ষে তিনি দেখিয়েছিলেন। অবশেষে তাকে উদ্ধার করেছে বিএসএফ এবং আজই তাকে পরিবারের কাছে ফেরত পাঠানো হবে। শ্যাম বিশ্বাস রয়েছে টেলিফোন লাইনে। শ্যাম, সমস্ত পরিচয়পত্র থাকা সত্ত্বেও হঠাৎ করে আমির শেখকে কেন পুশব্যাক করা হলো, কি জানতে পারছি এই বিষয়ে আমরা?
দেখো, এই আমির শেখের পরিবারের সূত্রে যেটা জানা যাচ্ছে যে তার যথেষ্ট পরিমাণে তাদের নথিপত্র দেখানো হয়েছিল রাজস্থান পুলিশকে। রাজস্থান পুলিশ সেই নথিপত্র পাওয়ার পরেই সেই নথিপত্র চেপে রাখে, অর্থাৎ তাকে বাংলাদেশি তকমা দেওয়া হয় এবং বাংলাদেশে তাকে পুশব্যাক করা হয়, এমনটা তার অভিযোগ করছে তার পরিবারের বাবা। অর্থাৎ এই বাবা বলতে চাইছে যে যখন ছেলে পরিযায়ী শ্রমিক অর্থাৎ নির্মাণ কাজে রাজস্থানে গেছিল, সেই সময় তাকে যে ট্রেন থেকে নামার সঙ্গে সঙ্গে সেই রাজস্থান পুলিশ তাকে আটক করে। দীর্ঘ সময় তাকে জেরা করে জানতে পারে যে তার বাড়ি মালদার কালিয়াচক থানার জালালপুরে। তারপরেও কিন্তু তারপর টর্চারিং করা হয়, মানসিক এবং শারীরিক নির্যাতন চালানো হয় দীর্ঘ দিন ধরে। তারপর তাকে বাড়ি থেকে সমস্ত নথিপত্র আনতে বলা হয়, সেই নথিপত্র সমস্ত কিছু অনলাইনের মাধ্যমে মেল করে দেওয়া হয় সেই পুলিশ স্টেশনে। তারপরেও কিন্তু তাকে কোনো রকম ভাবে মানতে চায়নি যে এ ভারতীয়। তার বাংলা ভাষা বলার জন্য তাকে বাংলাদেশে পুশব্যাক করা হয় দু মাস জেল খাটার পর। তারপর ঘোজাডাঙ্গা বর্ডার দিয়ে যেটা জানা গেছিল যে বসিরহাট ভারত বাংলাদেশ সীমান্ত ঘোজাডাঙ্গা বর্ডার দিয়ে তাকে জেসিবি গাড়ির হলাদে তুলে তাকে তারের কাটা বেড়ার ওপারে ফেলে দেওয়া হয়েছিল। তারপর আমির বাংলাদেশে ঢুকে বাংলাদেশে গিয়ে কোনো হাতামাতা খুঁজে না পেয়ে অবশেষে সে একটি পুরুষ একজন নাগরিকের দ্বারস্থ হয় বাংলাদেশে। তার মোবাইল ফোনে সে তখন ভিডিও কল করে এবং একটি ভিডিও লাইভ করে। সেই লাইভে সে কান্নাকাটি করছে এবং সে পরিষ্কার ব্যাপারটা জানায় যে কিভাবে তার উপরে টর্চারিং করা হয়েছে, সমস্ত বিষয়টি সে সেই আপলোড করে সোশ্যাল মিডিয়ায়। তারপর তার পরিবারের লোকজন জানতে পারে যে তাদের ছেলের এই অবস্থা। সঙ্গে সঙ্গে তারা থানায় যোগাযোগ করে, রাজস্থান থানায়, সেখানে যোগাযোগ করেও কিছু পাওয়া যায় না। তারপর তারা দ্বারস্থ হয় Kolkata হাইকোর্টে। হাইকোর্টের রায়ে হাইকোর্টের বিচারপতি তপব্রত ডিভিশন বেঞ্চের সেই সময় বলা হয় যে এই আমির শেখ সে ভারতীয় এবং সে ভারতীয় প্রমাণপত্র তার কাছে যথেষ্ট পরিমাণে রয়েছে, তাকে ফিরিয়ে আনা দায়িত্ব দেওয়া হয়। এরপরে আমির শেখ তারপর গতকালকে যেটা জানা যাচ্ছে যে ভারত বাংলাদেশ থেকে ভারতে অবৈধভাবে ঢুকতে চেয়েছিল, সেই ঢোকার সময় সেখানে বিএসএফ তাকে আটক করে।
হুম হুম
সীমান্তরক্ষী বাহিনী যারা একশো দু নম্বর ব্যাটালিয়নের ঘোজাডাঙ্গা সীমান্তরক্ষী বাহিনী তাকে আটক করে আটক করে বসিরহাট থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। এর মধ্যে একটা ধোঁয়াশা ব্যাপার দেখা যাচ্ছে যে কোনোটার সঙ্গে কোনোটাই কিন্তু মিল থাকছে না। পুলিশ সুপার যেটা জানাচ্ছেন যে হাসান মেহেদীন রহমান, তিনি জানাচ্ছেন যে আমির শেখ বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতে প্রবেশ করার অপরাধে তার কাছে বৈধ নথিপত্র না থাকার কারণে তাকে গ্রেপ্তার আটক করে বসিরহাট থানা পুলিশের হাতে তুলে দেওয়া হয়।
একদম হুম
পুলিশ তাকে জেল কোর্টে না প্রডিউস করে কিভাবে তাকে তার পরিবারের হাতে তুলে দিল, পরিষ্কার ব্যাপারটা কিন্তু পুরো ব্যাপারটা পরিষ্কার নয়। এখনো পর্যন্ত যত সময় যাচ্ছে তত আস্তে আস্তে কিন্তু এর ভেতরের ব্যাপারটা চলে আসছে। অর্থাৎ এখানে দেখা যাচ্ছে যে রাত
একেবারে একেবারে বুঝতে পারছি শ্যাম, বোঝা যাচ্ছে, নজর থাক। আপাতত তোমাকে ধন্যবাদ, পরে আবারও তোমার সঙ্গে কথা বলবো এই বিষয়ে। তবে যেহেতু আমির শেখের বাড়ি মালদায় এবং সে পরিযায়ী শ্রমিক হিসাবে রাজস্থানে গিয়েছিল, সেখান থেকে তাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়। সেখান থেকে আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ মণ্ডল সরাসরি রয়েছে আমাদের সঙ্গে। বিশ্বজিতের সঙ্গে কথা বলি। বিশ্বজিৎ, আমির শেখ কখন বাড়িতে ফিরছেন, তার পরিবারের তরফ থেকে কি জানতে পারছো?
দেখো, তোমাকে আগে বলে রাখি যে আমির শেখের যে পরিবার মালদার কালিয়াচকের যে জালালপুর রয়েছে সেখানে কিন্তু আমির শেখ কাজে গিয়েছিল রাজস্থানে এবং সেখান থেকে তাকে কিন্তু বাংলাদেশে পুশব্যাক করা হয়েছিল, এমনটাই কিন্তু তার পরিবার জানায়। এবং পরিবারের গত সপ্তাহে মঙ্গলবার অর্থাৎ তিনি মঙ্গলবারে পরিবারের সদস্যরা জানতে পারে যে আমির শেখকে বাংলাদেশ থেকে তাকে ভারতে আনা হয়েছে। তারপরে কিন্তু পরিবারের স্বস্তি ফেরে। এরপরে কিন্তু পরিবারের কাছে যেটা আমরা জানতে পারছি যে এ বিষয়ে কিন্তু congress সাংসদ যিনি রয়েছেন ঈশা খান চৌধুরী, তিনি কিন্তু বিএসএফ এর যে এডিজি আধিকারিক রয়েছেন তার সাথে কথাবার্তা বলেন এবং তারপরে কিন্তু বিএসএফ এর তরফ থেকে পরিবারের ফোন নম্বর চাওয়া হয়। তারপরে পরিবারের সাথে যোগাযোগ করার পরে কিন্তু এই আমির শেখকে বসিরহাটে অর্থাৎ এই দেশে পাঠানো হয়। তারপরে পরিবারের যেটা দাবি যে এই আমির শেখ গত জুলাই মাসের চব্বিশ তারিখে সে গিয়েছিল কাজে, তারপরে কিন্তু সেখান থেকে রাজস্থান থেকে তাকে পুলিশ, রাজস্থান পুলিশ তাকে বাংলাদেশে বর্ডার অর্থাৎ বিএসএফ এর হাতে তুলে দেয় এবং বিএসএফ নাকি তাকে পুশব্যাক করে বাংলাদেশে। এই সোশ্যাল মিডিয়ায় কিন্তু একটা আমির শেখের এই বাংলাদেশ থেকে ভিডিও ভাইরাল হয়েছিল। তারপরে পরিবারের সদস্যরা কিন্তু রাজনৈতিক দলের সাথে যোগাযোগ করে, প্রশাসনের সাথে যোগাযোগ করে, এখানকার প্রশাসনের সাথে যোগাযোগ করে আমির শেখকে কিভাবে বাংলাদেশ থেকে এদেশে ফেরানো যাবে সে বিষয়ে কিন্তু পরিবারের সদস্যরা একের পর এক দ্বারস্থ হয় আধিকারিক থেকে প্রশাসনের কাছে। এরপরে কিন্তু আমরা যেটা জানতে পারছি যে আমির শেখের পরিবারের কাছ থেকে যেটা আমরা জানতে পারছি যে আমির শেখকে নাকি সেখান থেকে বেধড়ক মারধর করা হয়, নির্যাতন করা হয়। তবে কতটা সত্যি সে বিষয়ে কিন্তু এখনো কে বা কারা মারলো এই আমির শেখকে সেটা কিন্তু পরিবারের দ্বন্দ্ব রয়েছে। পরিবারের যেটা দাবি যে আমির শেখ বাড়ি ফিরছে বহুদিন পর, তারা স্বস্তিতে ফিরছেন। এবং যেটা ঈশা খান চৌধুরী যেটা জানাচ্ছেন যে এই আমির শেখ যে আমির শেখ রয়েছে যে কাজে গেছিল, সে কাজে যাওয়ার পরে তাকে কিন্তু বাংলাদেশে পুশব্যাক করা হয়। এরপরে বিএসএফ এর বিরুদ্ধে কিন্তু হাইকোর্টে মামলা করা হয় বিএসএফ এর বিরুদ্ধে, কারণ বিএসএফ এ যেটা আমির শেখের কাছে বৈধ নথিপত্র ছিল ভারতীয়, তাহলে কেন তাকে বাংলাদেশে পুশব্যাক করানো হলো এ বিষয়ে কিন্তু হাইকোর্টে মামলা করা হয় বিএসএফ এর বিরুদ্ধে। তারপরেই কিন্তু নড়ে চড়ে বসে এবং বিএসএফ রে কোন সীমান্ত দিয়ে এই আমির শেখকে ভারতে প্রবেশ করালো সেটাও কিন্তু এখনো স্পষ্টভাবে জানা যায়নি। তবে পরিবারের যেটা দাবি যে গতকালকে নাকি আমির শেখকে বসিরহাট থানা থেকে তাকে বাড়ি ফেরানো হবে এবং রাতে নাকি আমির শেখ বাড়িতে ফিরেছে, এমনটা কিন্তু এখনো পর্যন্ত আমরা জানতে পারছি যে আমির শেখ নাকি বাড়িতে ফিরেছে।
তার মানে কি বিশ্বজিৎ, আমির শেখ বাড়িতে ফিরে এসেছে?
যেটা আমরা একটা ছবি দেখাচ্ছি যে স্টিল ছবি, যে ছবিতে দেখানো যাচ্ছে আমির শেখ তার পরিবারের সাথে অর্থাৎ তার বাবা যে রয়েছে তার সাথে এবং পরিবারের সাথে একটি ছবিও কিন্তু সেই ছবি ভাইরাল হয়েছে যে সে বাড়িতে ফিরেছে। তবে নিশ্চিতভাবে আমরা বলতে পারি যে আমির শেখ তাহলে গতকাল রাতে কিন্তু বসিরহাট থানা থেকে নিজের বাড়ি অর্থাৎ কালিয়াচকের যে জালালপুর সেখানে ফিরেছে। ফেরার পরে কিন্তু একেবারে স্বস্তি তার পরিবারে। তবে কি কারণে তাকে বাংলাদেশে পাঠানো হয়েছিল এবং কি কারণে রাজস্থান পুলিশ তাকে মারধর করা হয়েছিল পুরো বিষয়টা কিন্তু এখনো স্পষ্ট নয়। তবে পরিবারের এখনো এই বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কিছু বলতে চাননি।
জুলেখাদি,
বিশ্বজিৎ, এখনো পর্যন্ত কি রাজস্থান পুলিশের তরফ থেকে কোনো রকম কোনো বিবৃতি জানতে পেরেছো, কিংবা আমির শেখ তার কি কোনো বক্তব্য, কিংবা তার পরিবারের সদস্যরা তারা বিষয়টাকে কিভাবে দেখছেন, তাদের কোনো বক্তব্য?
এখনো পর্যন্ত তবে সে বক্তব্য হয়নি। তবে পরিবারের সাথে আমরা গত দুদিন আগে যোগাযোগ করেছিলাম, তার বাড়িতে গিয়েছিলাম এবং সেখানে পরিবারের যেটা জানাচ্ছে সদস্যরা যে আমির শেখকে নাকি বাংলাদেশ থেকে ভারতে আনা হবে, সেই নিয়ে কিন্তু পরিবারের লোকেরা উদ্বেগ ছিল যে কখন তাদের ছেলে বাড়ি ফিরবে। কারণ এই ছবি দেখার পরে যে ছবি ভাইরাল হয়েছিল সেই ছবি দেখার পরে পরিবারের যে সদস্য যারা ছিলেন তাদের কিন্তু খাওয়া দাওয়া থেকে ঘুম উড়ে গেছিল, কারণ তার ছেলে বাংলাদেশে রয়েছে এবং সেখানে নাকি তাকে অত্যাচার করা হচ্ছে। এবং তারপরেই সে ছবি ভাইরাল হওয়ার পরে কিন্তু পরিবারের সদস্যরা একবারে অস্বস্তিতে পড়েছিলেন এবং যখন জানতে পারেন যে তাদের ছেলেকে ভারতে আনা হবে বাংলাদেশ থেকে, সে তারপরে কিন্তু তাদের ঘুম উড়ে গেছিল, কখন তাদের ছেলে বাড়িতে ফিরবে সে আশায় কিন্তু পরিবারের সদস্যরা জানাচ্ছিলেন। তারপরে কিন্তু আমির শেখ যেটা গতকালকে যদি বাড়িতে ফিরেছে রাতে, সেই বিষয়ে কিন্তু এখনো সাংবাদিকদের মুখোমুখি হয়ে পরিবারের সদস্য বা আমির শেখ কিছু জানা জানায়নি।
বিশ্বজিৎ, আরো একটা বিষয় জানতে চাইছি, আমির শেখ বাংলাদেশে গিয়ে ভিডিও করেছিল এবং সেই ভিডিও সে সমাজ মাধ্যমে ছড়িয়ে দিয়েছিল, এটার সত্যতা কি? এই বিষয়ে পরিবারের কোনো বক্তব্য পেয়েছো?
হ্যাঁ, পরিবার যেটা বলেছিল যে হ্যাঁ, প্রথমেই আমির শেখ যখন বাংলাদেশ থেকে এক বাংলাদেশের কাছ থেকে যে ভিডিও করে ভাইরাল করেছিল এবং সেই বাংলাদেশের সাথে যারা ভিডিও কল করেছিল তাদের সাথে নাকি ফোনে যোগাযোগ করেছিল তার পরিবার, এমনটা কিন্তু পরিবারের।
বিশ্বজিৎ বিশ্বজিৎ সঙ্গে থাকো, তৃণমূল মুখপাত্র রিজু দত্ত রয়েছে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। রিজুদা, আমরা দেখছি যে বাংলাদেশি সন্দেহে বারবার বাংলা শ্রমিকদের হেনস্থা করা হচ্ছে, এবার একেবারে বাংলাদেশি সন্দেহে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হলো মালদার কালিয়াচকের এক শ্রমিককে এবং ইতিমধ্যেই সে ফিরেও এসেছে। বিষয়টাকে কিভাবে দেখছেন?
দেখুন, এই bjp আপাদ মস্তক একটা জনবিরোধী দল। প্রথমে এদের ডিএনএ অনুযায়ী এরা ইসলাম বিরোধী, মুসলমান বিরোধী ছিল, সেটা নিয়ে রাজনীতি করত। এখন এরা বাংলা বিরোধী বা আমার মায়ের ভাষার ওপর সন্ত্রাস চালাচ্ছে। মানে যে বাংলায় কথা বলছে তাকে বাংলাদেশি রোহিঙ্গা বলে দাগিয়ে দিচ্ছে। এর এর প্রতিবাদ তো আমরা যেরকম রাস্তায় করছি, আমরা করব, মাঠে ঘাটে যেখানে প্রতিবাদ করছি করব। কিন্তু আপনার চ্যানেলের মাধ্যমে আমি সাধারণ মানুষকে অনুরোধ করব, বাঙালিকে অনুরোধ করব যে এর বিরুদ্ধে গর্জে উঠুন। নইলে আপনার পরিবারকে নিয়ে কোথাও ঘুরতে গেলে আপনাকে বাংলাদেশি বলে বাংলাদেশে পাঠিয়ে দেবে। এটা হতে পারে? বাংলার একটা ছেলে রাজস্থানে কাজ করতে গেছে, তাকে শুধু বাংলাদেশি রোহিঙ্গা বলে আটক করা হলো না, তাকে বন্দুকের নলের সামনে দাঁড় করিয়ে তাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হলো। তারপরে পশ্চিমবঙ্গ পুলিশের তৎপরতায় সে ফিরে আসবে, এটা হতে পারে? আপনি ভাবুন তো, আপনি আমার ইন্টারভিউ নিচ্ছেন, কালকে আপনি আপনার পরিবার পরিজনের সাথে ধরুন রাজস্থান বা পুরী ঘুরতে গেলেন, সেখানে আপনি আপনার পরিবারের সাথে বাংলায় কথা বলছেন, আপনাকে চারটে পুলিশ এসে ধরে বলবে এই আপনি বাংলাদেশি, বাংলার ভাষায় কথা বলছেন বলে আপনাকে বাংলাদেশে পাঠিয়ে দেবে। এটা হতে পারে? কোথায় নিয়ে যাচ্ছে এই দেশটাকে এরা?
এর বিরুদ্ধে সাধারণ মানুষকে গর্জে উঠতে হবে। এটা তৃণমূল bjp র ব্যাপার নয়, এটা কোনো বিধানসভা ভোটের ব্যাপার নয়, এটা আমার বাংলা ভাষা, আমার অস্মিতা, আমার মায়ের ভাষাকে রক্ষা করার লড়াই। এ হতে পারে না, এ চলতে পারে না, এ অবাস্তব জিনিস। এ কোনোদিন স্বাধীন ভারতবর্ষে এরকম কোনোদিন হয়নি। এর বিরুদ্ধে সাধারণ মানুষ যতদিন না পথে নামবে, এই রাত দখল, দিন দখল, সকাল দখল, দুপুর দখল, এইসব নাটক বন্ধ হয়ে যতক্ষণ না মাতৃভাষার রক্ষায় বাঙালি রাস্তায় নামবে, ততদিন bjp এরকম অত্যাচার চালিয়ে যাবে। আর কি বলবো, চালিয়ে যাবে bjp.
বেশ বেশ
বাংলা বাঙালিকে জাগতে হবে, বাঙালিকে বুঝতে হবে, বাঙালিকে নিজের লড়াইটা লড়তে হবে। বাঙালি যদি না বুঝতে পারে, বাঙালি যদি না জাগে, বাঙালি যদি সব সব সময়ের মতো মেনে নিলাম হচ্ছে হবে এই এই পদ্ধতিতে চলে, তাহলে আগামী দিন bjp বাঙালিকে নিজের দেশে, নিজের রাজ্যে থার্ড ক্লাস সিটিজেনে পরিণত করবে। আর আর বাকি বাঙালিদের যারা ইসলাম ধর্মে বিশ্বাসী তাদের বাংলাদেশি বা রোহিঙ্গা বলে দেশ ছাড়া করবে। এর বিরুদ্ধে বাঙালিকে গর্জে উঠতে হবে।
বেশ, অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম তৃণমূল মুখপাত্র রিজু দত্ত আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন এবং যেভাবে বাঙালিদেরকে হেনস্থা করা হচ্ছে সেই হেনস্থার প্রতিবাদে বাঙালিদেরকে জাগ্রত হতে হবে। আমি কথা বলবো বিশ্বজিৎ দেবনাথ, মাফ করুন বিশ্বজিৎ মণ্ডল রয়েছে আমাদের সঙ্গে সরাসরি। বিশ্বজিৎ, তুমি যেমনটা ঠিক জানাচ্ছিলে এবং যদি কোনোভাবে ওই আমির শেখের পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলা সম্ভব হয়, যে বিষয়টা জানতে চাইবো, আমির শেখকে হঠাৎ করে কেন সেখানে পাঠিয়ে দেওয়া হলো, অর্থাৎ রাজস্থানেই বা কেন তাকে পাঠিয়ে দেওয়া হয়েছিল?
একেবারে আমরা পরিবারের সাথে যোগাযোগ করব। পরিবারের সাথে যোগাযোগ করার পরে তার যা স্পষ্ট হবে যে আমির শেখ যদি তার পরিবারকে বিষয়টি জানায় যে তাকে কেন বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছিল, কি কারণে তাকে রাজস্থান পুলিশ গ্রেপ্তার করে জেলে পাঠিয়েছিল, সব পুরো বিষয়টাই কিন্তু একেবারে পরিবারের সাথে কথা বলে আমরা স্পষ্টভাবে জানতে পারবো।
বিশ্বজিৎ, আরো একবার সঙ্গে থাকো। এই মুহূর্তে congress মুখপাত্র সৌম্য আইচ রায় রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সৌম্যবাবু, আমির শেখ মালদার কালিয়াচকের বাসিন্দা, তাকে রাজস্থানে পাঠিয়ে দেওয়া, রাজস্থানে কাজে গিয়েছিল, বাংলাদেশে তাকে পাঠিয়ে দেওয়া হয়েছিল, অবশেষে সে বাড়ি ফিরেছে। সবটা নিয়ে আপনি কিভাবে দেখছেন? আমরা কথা বলেছিলাম রিজু দত্ত তৃণমূল মুখপাত্রের সঙ্গে, তিনি বলছেন যে বাঙালি অস্মিতায় আঘাত লেগেছে।
দেখুন, বাংলাদেশি বলে bjp র রাজ্যগুলোতে, bjp শাসিত রাজ্যগুলোতে বাঙালিদের ওপরে অকথ্য অত্যাচার, অবর্ণনীয় দুঃসহ অত্যাচার করছে। মানে এই শতাব্দীর সব থেকে ঘৃণ্যতম, জঘন্যতম কাজ করছে এই বাঙালি বা পরিযায়ী শ্রমিক বা বাংলা ভাষাভাষীদের। bjp শাসিত রাজ্যগুলোতে তারা মনে করছে বাংলা ভাষা মানেই বাংলাদেশি। কিন্তু আমি বলবো যে trinamool congress পরিচালিত রাজ্য সরকার কি করছে? সেখানকার পুলিশ যদি বাংলা ভাষা বলে বাংলাই বাংলাদেশি বলে দেয়, তো পুলিশ তো পুলিশ, এই রাজ্যের এসপি, ডিএসপি তাদের কাছে তো খবরটা আসা উচিত। তারা কেন প্রশাসনিক স্তরে ব্যবস্থা নিচ্ছেন না? রাজ্য সরকারের তো দায় এবং দায়িত্ব, প্রশাসনিক স্তরে ব্যবস্থা নিন। তাহলে রাজ্য সরকারের কাছে কোনো ডেটা নেই যে কারা কারা বাইরে কাজ করতে যাচ্ছে। অবিলম্বে রাজ্য সরকারের উচিত প্রত্যেকটা পরিযায়ী শ্রমিক এবং বাইরের রাজ্যে যারা কাজ করতে আছে তাদের পরিচয়পত্র তৈরি করে দেওয়া যে আমার রাজ্যের মানুষ। তাহলে এই বিভ্রান্তি থেকে অনেকটা কমানো যাবে এবং এই বিভ্রান্তি বন্ধ করা যাবে। আর এটা কি ধরনের অসভ্যতা যে বাংলা ভাষা মানেই বাংলাদেশি, এই যে bjp এই জিনিসটা করছে আর এই রাজ্যের বিজেপিরা অনুপ্রবেশকারী বলে দিন দিন করে নাচছে। এটা মানব সভ্যতার উপরে একটা জঘন্য আক্রমণ এবং অত্যন্ত নিন্দনীয় ঘটনা, এর প্রতিবাদ করছি আমরা।
হুম, অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম congress মুখপাত্র সৌম্য আইচ রায় ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। আমি ধন্যবাদ দেবো আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ মণ্ডলকেও। বিশ্বজিৎ, পরিস্থিতির দিকে নজর রাখো এবং আমির শেখের কোনো বক্তব্য পাওয়া যায় কিনা, তার পরিবার বিষয়টা নিয়ে কিভাবে দেখছে অবশ্যই জানানোর চেষ্টা করবো আপনাদের।